বাংলাদেশেরই কক্সবাজার জেলার অন্তর্গত একটি দ্বীপ উপজেলা, যা কুতুবদিয়া চ্যানেল দ্বারা মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, তিন দিকে বঙ্গোপসাগর ঘেরা। আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কুতুবদিয়া দ্বীপের ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় স্থান, কিভাবে যাওয়া যায়। কুতুবদিয়া দ্বীপ শতাব্দীর পুরানো ঐতিহাসিক বাতিঘরের জন্য বিখ্যাত। বঙ্গোপসাগরের বুক চিরে জেগে ওঠা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কুতুবদিয়া দ্বীপ। কুতুবদিয়া দ্বীপ কর্ণফুলী নদীর মোহনা থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের কোলে কুতুবদিয়া দ্বীপের অবস্থান। উপজেলা পরিসংখ্যান মতে আয়তন প্রায় দুইশো পনেরো দশমিক আট কিলোমিটার, যার তিরানব্বই কিলোমিটার পানির উপরিভাগে দেখা যায়। উনত্রিশ কিলোমিটার দীর্ঘ এবং তিন দশমিক দুই কিলোমিটার প্রস্থ এই দ্বীপ। পূর্বে কুতুবদিয়া চ্যানেল ও বাঁশখালী, পেকুয়া এবং মহেশখালী উপজেলা আর তিন দিকে বঙ্গোপসাগর দ্বারা পরিবেষ্টিত এই দ্বীপটি হল কুতুবদিয়া দ্বীপ। প্রাকৃতিক খনিজ সম্পদের ভরপুর, মূলত প্রাকৃতিক উপায়ে লবণ উৎপাদন ও মৎস্য শিল্পের জন্য কুতুবদিয়া বিখ্যাত। এছাড়াও শুটকি উৎপাদনের জন্য এই কুতুবদিয়া দ্বীপ দেশে এবং দেশের বাইরে যথেষ্ট সুনাম রয়েছে। দীর্ঘদিন ধরে কুতুবদিয়া দ্বীপের গঠন প্রণালী শুরু হলেও দ্বীপ সমুদ্রবক্ষ থেকে জেগে ওঠা চতুর্দশ শতাব্দীর শেষ দিকে এবং পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি এ দ্বীপের মানুষের পদচারণা শুরু হয়। দ্বীপে হযরত কুতুবউদ্দিন নামে এক কামেল ব্যক্তি আলী আকবর, আলী ফকির, এক হাতিয়া সহ কিছু সঙ্গী নিয়ে মগ পর্তুগিজদের বিতাড়িত করে এই দ্বীপের আস্তানা স্থাপন করেন। অন্যদিকে আরাকান থেকে পলায়নরত মুসলমানেরা চট্টগ্রামের আশেপাশের অঞ্চলে ভাগ্যান্বেষণের জন্য এই দ্বীপে আসতে শুরু করে। এখানে মূল জরিপে দেখা যায় আনোয়ারা, বাঁশখালী, সাতকানিয়া, পটিয়া, চকরিয়া অঞ্চল থেকে অধিকাংশ আদিপুরুষ এই দ্বীপে আগমন করে। এখানে নির্যাতিত মুসলমানেরা কুতুবউদ্দিনের প্রতি শ্রদ্ধান্তরে কুতুবউদ্দিনের নাম অনুসারে এই দ্বীপের নামকরণ করেন কুতুবউদ্দিনের দিয়া, পরবর্তীতে কুতুবদিয়া নামে স্বীকৃতি লাভ করে। সর্বশেষ পরিসংখ্যান, দ্বীপের আয়তন বর্তমানে তিন ভাগের দুই ভাগই কমে গেছে। এখানকার সাগর সবসময় উত্তাল থাকে। বিগত ইতিহাস মোতাবেক সর্বপ্রথম প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, আইলার মতো বড় বড় জলোচ্ছ্বাসগুলো সর্বপ্রথম এই কুতুবদিয়ায় আঘাত হানে।
এবং এখানে সর্বাধিক প্রাণহানির ঘটনার ইতিহাস রয়েছে। দ্বীপের দর্শনীয় স্থান কুতুবদিয়া সমুদ্র সৈকত, কুতুবদিয়া বাতিঘর, কুতুব আউলিয়ার মাজার এবং বায়ুবিদ্যুৎ কেন্দ্র ও প্রাকৃতিক উপায়ে লবণ উৎপাদন ও মৎস্য চাষ। বছরের সবসময় এখানে পর্যটক শূন্য থাকে, শুধুমাত্র শীতকালে কিছু পর্যটক দেখা গেলেও স্থানীয় পর্যটকের সংখ্যাই খুব বেশি। ঢাকা, কক্সবাজার, চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে চট্টগ্রাম ও কক্সবাজারের যাত্রা বিরতি স্থল ইনানি রিসোর্টের এক কিলোমিটারের সামনে বড়ইতলি মোড়ে নামতে হবে। আর এখান থেকে সিএনজি চালিত অটোরিকশা যেতে হবে মগনামা ঘাট, জনপ্রতি ভাড়া পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, রিজার্ভ নিলে দুশো টাকায় যাওয়া যায়। মগনামা ঘাট থেকে কুতুবদিয়া চ্যানেল পার হতে হবে ইঞ্জিন চালিত বোট নৌকা অথবা স্পিড বোটে। ইঞ্জিন চালিত নৌকায় সময় লাগে বিশ থেকে পঁচিশ মিনিট, স্পিড বোটে গেলে মাত্র দশ মিনিটই পৌঁছানো যায়। ভাড়া যথাক্রমে চল্লিশ টাকা ও আশি টাকা। খুব একটা রিসোর্ট না থাকলেও কুতুবদিয়া দ্বীপে পর্যটকদের জন্য থাকার জন্য মানসম্মত একমাত্র আবাসস্থল হোটেল হলো সমুদ্রবিলাস। সমুদ্র লাগোয়া ঝাউবনের পাশে এই রিসোর্টে দুজনের এসি কক্ষ ভাড়া আটশো টাকা, তিনজনের এক হাজার টাকা এবং চারজনের এক হাজার টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত রাখা হয়। আপনাদের সুবিধার্থে সমুদ্র বিলাস রিসোর্টের phone number zero one eight one nine six four seven three double five. এছাড়াও গ্রামীণ phone number zero one seven double two zero eight six eight four seven. জেনে রাখা ভালো, দ্বীপটিতে কোনো বিদ্যুৎ সংযোগ নেই। জেনারেটর ও সৌরবিদ্যুতের মাধ্যমে এই দ্বীপটি পরিচালিত হয়ে থাকে। ধন্যবাদ।